হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। আমি অনেক ভালো আছি। দুই বান্ধবী মিলে বেরিয়ে পড়েছি এই শীতের রাতে। কোথায় যাচ্ছি? হ্যাঁ, কোথায় যাচ্ছি পরে দেখতে পাবে। তো চলো আমি দেখিয়ে দিই কোথায় যাচ্ছি। তার আগে তোমরা কমেন্ট করে জানিও যে আগের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখানে একটা মিউজিক বাজছিল, তো ওটা আমি মিউট করে দিয়েছি। আর ঢোকার সাথে সাথে এই যে দাদা আছে, যিনি ওনার দোকানের, ওনার ওই এক গাল হাসি আমার মনটা জাস্ট কেড়ে নিয়েছে। সব দোকানদারের কিন্তু মুখে এরকম হাসি থাকে না, এটা কিন্তু স্বাভাবিক নয়। তো ঠিক আছে, আমি যতক্ষণ ছিলাম, ঠিক আছে, ঠিক ততক্ষণই দাদা একই রকম ব্যবহার করে গেছে। আর ওনার ওই হাসি উনি দিয়ে গেছে আমাদের সামনে। শুধু আমরা না, ইদানিং যেই সমস্ত কাস্টমারগুলো ওনার দোকানে এসে সবার সাথে সেম ব্যবহার। আর ব্যবহারই তো মানুষের পরিচয়, তাই না? ব্যবহার ভালো করলে অবশ্যই ওনার দোকানে সবাই যাবে। তো আমরা এর আগে একবার গিয়েছিলাম, কিন্তু ভিডিও করা হয়নি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আবার আমি চলে এসেছি এখানে। আর আমি না এখানটায় জায়গাটা ঠিক কমফোর্টেবল লাগছিল না আমার, তো আমি না দাঁড়িয়ে ওখানে ভিডিও করতে পারিনি। আর প্রথমে ভাবছিলাম কি না কি ভাববে, কিন্তু দাদার ব্যবহার এত ভালো, তো আমি পরে আবার ভিডিও করেছি। এই দেখো আমাদের এখন মোমোটা তৈরি করে দিয়ে দিল হাতে। এই যে আমি দেখিয়ে দিই, পাঁচ পিস মোমো মাত্র পঞ্চাশ টাকা। তো এখানটা স্যুপটা আমি দেখিয়ে দিই, খাসির চর্বি দিয়ে স্যুপটা করেছে, আর দিয়েছিল ধনেপাতার চাটনি আর একটা টমেটো কেচাপ দিয়ে কি মশলা দিয়ে দিয়েছিল। তো সবার একটা সিক্রেট ব্যাপার থাকে, আমি জিজ্ঞাসা করবো ভেবেছিলাম, তারপর ভাবলাম না, সবারই সিক্রেট ব্যাপার আছে। তো আমি একটু মোমোটা দেখিয়ে দিই তোমাদের ভেঙে। দুটো চাটনি দিয়ে মিলিয়ে নিলাম, মিলিয়ে আমি ভেঙে দেখাবো। জাস্ট অসাম। উপরের কোটিংটা একদম পাতলা ছিল, নরম ছিল তুলতুলে, আর ভিতরে দেখো ভুরে ভুরে চিকেন, ভুরে ভুরে চিকেন। ওখানে কোনো অন্য কিছুর বংশ নেই, শুধু চিকেন। আর এখানে আমি স্যুপটা দেখাচ্ছিলাম, স্যুপটা জাস্ট ওই যে লাল চাটনিটা দিয়েছিল ওটা দিয়ে একটুখানি মিলিয়ে খেতে অসাম লাগছিল, অসাম। এত ভালো হয়েছে কিছু বলার নেই। আমি আবার ওখানে যাব, তোমরা ওখানে গিয়ে ভিজিট করতে পারো। তো একবার না বারবার স্যুপ দেয় চাই। তো আর একবার আমি স্যুপ নিয়ে নিয়েছিলাম, আর এখানটায় উনি মোমো এখানটায় তৈরি করছিল। আর এই যে দেখেছো, যখন যতক্ষণ আমি ওনার সাথে কথা বলেছি ততক্ষণ উনি ভালো ব্যবহার করে গেছে। আর এই মানুষটা সারাক্ষণই ভালো ব্যবহার মনে হয় করে যায়, শুধু আমি না, সবার সাথে ভালো ব্যবহার করে গেছে, দেখতেই পাচ্ছ। আর চলো এখান থেকে শুনে নেওয়া যাক ওনার কাছে যে কটা থেকে কটার দোকান খোলা থাকে আর কোথায় ওনার দোকানটা। চলো।
কৃষ্ণনগর স্টেশনের উপর দোকান, এক নম্বর প্ল্যাটফর্মের উপরে। আর মোটামুটি বিকাল পাঁচটা থেকে ওপেনিং, সাড়ে দশটা এগারোটা পর্যন্ত খোলা থাকে।
তো শুনে নিলে অবশ্যই তোমরা ভিজিট করো এখানে দাদার কাছে।
সকাল বিকাল সকাল বিকাল রোজ তো।
দাদা অবশ্যই তোমাদের ডিমান্ড মতো সব কিছুই দেবে, ঠিক আছে। কিন্তু এখানে কিন্তু শুধু মোমো বিক্রি হয় না, আর মোমো স্যুপটা আমি দেখিয়ে দিলাম, এখানে ভাজছে দাদার, এখানে নানা রকম ফাস্টফুডও বিক্রি হয়। তো তোমরা অবশ্যই ভিজিট করো দোকানটা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভিডিওটা আজকে এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe. Tata.